শুরু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মাঝি ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সভা, তার কিসের ভাবনা? ও দয়াল মুর্শিদ যার সভা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়ন মদিনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়ন মদিনা। নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সভা, তার কিসের ভাবনা? ও দয়াল মুর্শিদ যার সভা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়ন মদিনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়ন মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মাঝি ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আসসালামু আলাইকুম।